জি একটা মানে সরকারি চাকরিতে হয় আলহামদুলিল্লাহ এখন পে স্কেলের অবস্থা ভালোই সো ঠিকঠাক চলে যাবে আমার আর ঠিক সামর্থ্যে মোটা চালের ভাত খেয়ে মোটা কাপড় পরে মাথার উপর ছাদ নিয়ে আমরা একসাথে বাস করতে হবে বর্তমানে যুগে শুধু মোটা কাপড় মোটা চালের ভাত আর মাথার উপরে ছাদ ইজ লাগাবে

লিপু কথা শুনো রিপু তোমরা কি করলে এটা আমি প্রথমবার একটা মানুষকে বাসা নিয়ে আসছি তোমার ইনসাল্ট করলাম ওই ছেলের কি স্ট্যান্ডার্ড আছে তোমার রুচি সম্পর্কে আমি সত্যি অবাক হচ্ছি এই ছেলের সাথে বসে যে আমি এতক্ষণ কথা বলেছি এটা তোমার সৌভাগ্য আর এই ছেলেকে যে আমি ঘাট ঘাট কাটি এতক্ষণ বের করে দেইনি সেটা ওই ছেলের সৌভাগ্য আ তোমাকে আমি বলছি আমি এই ছেলেকে ভালোবাসি আমি যদি বিয়ে করি কাউকে তাহলে আমি এই ছেলেকে কি করব দ্যাটস ফাইনাল আচ্ছা শোনো হাত মধ্যে ফ্রেশ হয়ে নাও আমি খাবার দিচ্ছি একসাথে খাবো কি তুমি কি আমার সাথে সুখী না আমি তোমার সাথে অনেক দুঃখে আছি হাত ছাড়া তো পেট ভরে যাচ্ছে আমি নিজে তো জলের উপরে খাক হয়ে যাচ্ছি কেন তোমার প্রেমে না বাবা এত প্রেমে শ্রী ও ওয়াও নাইস মা

তাছাড়া বিয়ের আগে তুমি আমার ব্যাপারে সব কিছু জানতা আমি কত টাকা কাম করি জেনে তুমি আমাকে বিয়ে করছো এখন সম্পর্ক করার অবস্থায় এই কথা এই প্রসঙ্গ কেনই বা আসছে আসেছে কারণ এই যে 20 টাকার ফুল প্রেমের সময় খুব ভালো লাগে রোমান্টিক মনে হয় কিন্তু বিয়ের পরে বিশ টাকায় ফুল ফুল মনে হয় কাটা মনে হয় কাটাই পুরো টাকা কাটাই ভরা আমি যদি বিক্রি হই তোমাদের দেয়ালে টাকা বিক্রি হব না আমার যদি নিজেকে বিক্রি করতেই হয় আমার বিক্রি করার এর আমি নিজে নির্ধারণ করব

আমি যখন দেখলাম আমার ওয়াইফ একটা গাড়ির ফিচার দেখতেছে পাঁচ ছয় দিন ধরে আমার মনে হলো তোমার গাড়িটা পছন্দ হবে তাই কিনে ফেললাম তোমাকে ভিতরে তো শেষ পরিবর্তন হয়ে গেছে আপনি তো সেদিন বাজার করেছিলেন রান্না করে সবাইকে খাইয়েছিলেন আপনার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছিল এক লাখ টাকা দিলাম আপনি আবার বাজার করবেন এবং আবার সবাইকে রান্না করে খাওয়াবেন ঠিক আছে বাসা সবাইকে হীরা মা রিপন সাহেব রিপন আসছে একটু জলদি আসো আসসালামু আলাইকুম আম্মা কেমন আছেন বসেন না প্লিজ হ্যাভ ইউ সিট বসেন অমিত আম্মাকে আম্মা গিফট দাও আম্মা এটা আপনার জন্য আমি নিজে চয়েস করে আপনার জন্য কিনেছি হুম আম্মা আপনার বাসায় যে কাজের লোকটা আছে এটা তার জন্য আর বেতন এটা আর আমি চাই না আপনার কোনো কাজে বাধা পুরো কোনো কাজে কোনো কমতি থাকুক তিন চারটা মানুষ লাগলে নিয়ে নেবেন যা টাকা পয়সা খরচ করার আমি আবার দেবো নো প্রবলেম ভাবি আপনার জন্য গিফট এনেছে অমিত ভাবি কে ভাবি গিফট দিয়ে দাও এটা আপনার আর হচ্ছে এই গাড়ি চাবিটা রাখেন আরশানের তো স্কুলে যাওয়ার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছে সো আরশান ছোটো মানুষ স্কুলে কষ্ট করে আসা যাওয়া করে সেটা আমি একদম চাই না নিউ গাড়িতে যেন আসা যাওয়া করে সেটাই আমি চাই হাজার হলেও সেটা আমাদের ফ্যামিলি মেম্বার

যাই হোক আজকে আমি অনেক বিজি আমার মিটিং আছে আমি আপনাদের সাথে পরবর্তীতে দেখা করে আড্ডা দিব আই হোপ সো ভালো থাকবেন সবাই ও সরি ভাইয়া এই যে পাঞ্জাবিটা আপনার জন্য আপনাকে দিতে ভুলে গিয়েছিলাম প্লিজ হ্যাভিট ভাবি আপনাদের বাসায় যতগুলো মানুষ কাজ করছে তাদের জন্য জামা কাপড় কিনেছিলাম আমার শুভেচ্ছা তাদেরকে পৌঁছে দিতাম আজ উঠি পরে আবার কথা হবে অমিত কাম উইথ মে

টাকা নেশা করে টাকা নেশা করা ছাড়া টাকা মিশা বোঝা মুশকিল এখন কত সুখে দেখছো কখনো টাকার পুকুর করবো টাকার পুকুর আমি ধারো ধরে টাকার বান্ডিল গুলো রাখবো মন যখন যাবে বর্ষি ফেলাবো টান দিয়ে টান দিয়ে টাকার বান্ডিল গুলো ছাগুছা রাখবো কিন্তু আমি জায়গাটা খুঁজে পেতেছি তো পুকুর আমি বানাবো তাহলে টাকা সব রাখতে টাকা টেস্ট করে দেখছো কখনো হুম সেটা খুবই টেস্টি সুখে দেখো শুকো নাও নাও আরে সুখে দেখো আর টাকাটা শুকে দেখো না আলাইকুম

কিভাবে এক্সিট করবো নিজেও বলতে পারতেছি না কোনো ওয়ে আউট বের করতে পারতেছি না যদি বের করতে পারি চলে যাবো আমি আব্বাকে কল দিছিলাম আব্বা সামান্য স্কুল টিচার খুব সাধারণ জীবনযাপন তার সে আমার ব্যাপারে নিউজগুলো দেখে খুব হতাশ হয় আমাকে ত্যায্য করে দিছে এতে আমি একটু কষ্ট পাইনি ত্যায্য পুত্র করতেই পারে আমি এমন কাজ করছি ত্যায্য পুত্র উচিত আমি সেটাই যোগ্য তোমার আজকে এই পরিস্থিতির জন্য হয়তো আমিও দায়ী আমিও তোমাকে ফোর্স করছিলাম না দেখানোর পর্যন্ত মনে সুখ হয় না এই যে দেখো আমার গলা লাখ টাকা চেন আমার হাতে সোনার আংটি ঘড়ি জামা কাপড় পরে আসি কই আমি তো আমার বিপদ থেকে এই টাকা দিয়ে নিজেকে উদ্ধার করতে পারছি আমার কোনো বন্ধু তো আমার এই বিপদে সময় আমার পাশে দাঁড়াচ্ছে না আমাকে কেউ বাঁচাচ্ছে সেটা সম্ভব না আমি তোমাকে এছাড়া থাকতে পারবো না প্লিজ তুমি এই পথ থেকে চলে আসো তুমি সবকিছু ছেড়ে দাও কিচ্ছু লাগবে না তুমি আমার আগের রিপোর্ট হয়ে প্লিজ আগের রিপোর্ট আসলে আমি এখন এই রিপন হয়ে গেছি আগের রিপোর্ট তার আর হওয়া সম্ভব না দেখো আগে আমাদের সুন্দর ছোট্ট টোটরি সংসার ছিল কি সুন্দর নিজেদের ভালোবাসা ছিল আমাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল ফুলের গন্ধ মনে কি সুখ দিত তাই না আর এখন আমি কোটি কোটি টাকার মালিক অথচ কিছুই আমাকে সুখী করতেছে না কিছুই আমাকে আনন্দ দিচ্ছে না স্মৃতি তুমি রিয়েলিটিতে আসো আমাদের ফিউচারের জন্য হলেও তোমাকে ঠিক থাকতেই হবে আর আমিও ঠিক থাকার চেষ্টা করবো বেঁচে থাকলে অবশ্যই চালা দেখা হবে ভালো থেকো নিজের খেয়াল রাখ